শনিবার রাত থেকেই বন্ধ থাকবে হাওড়ার ব্রিজ আবার কবে চালু হবে এই ব্রিজ শনিবার রাতেই রবীন্দ্র সেতুর একটা ব্যাপক স্বাস্থ্য পরীক্ষা করবে এই কারণে রবীন্দ্র সেতু বা হাওড়া ব্রিজ শনিবার রাত সাড়ে এগারোটা থেকে রবিবার সকাল সাড়ে চারটে পর্যন্ত পাঁচ ঘন্টার জন্য যে কোনো ধরনের যানবাহন চলাচলের জন্য সম্পূর্ণরূপে বন্ধ থাকবে তার জন্যই বিভিন্ন রুটে শনিবার রাত থেকেই যান চলাচল ভাগ করে দেওয়া হবে যেমন হাওড়ার দিক থেকে আসা সমস্ত যানবাহন হাওড়া ব্রিজ নিয়ে কলকাতার দিকে যাওয়ার উদ্দেশ্যে বিদ্যাসাগর সেতুর দিকে আরবি সেতু স্ট্যান্ডার্ড মোড়ে রোড হয়ে ডাইভার্ট করা হবে দক্ষিণ হাওড়া এবং পশ্চিম হাওড়ার দিক থেকে আসা সমস্ত যানবাহন উত্তর কলকাতার দিকে যাওয়ার জন্য হাওড়া ব্রিজ নিয়ে যেতে চাইলেও নিবেদিতা সেতু বালি ব্রিজ এইচ আইটি ব্রিজ গোলা পিএস ক্রসিং জিটি রোড বা ডাবসন রোড জিটি রোড বা সিএম ব্রিজ জিটি হয়ে যেতে